সেদিন তিনি বক্তব্যে বলেছিলেন, জনগণ, আমি মুয়াবিয়া ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তাদেলো সানমিন তামারিন, সিরিয়ার অর্ধশা গমের মূল্য যা, মদিনার একশা খেজুরের মূল্য তাই আমি মুয়াবিয়া মনে করি। পৃথিবীর মানুষ শুনে রেখো, ঐতিহাসিক ভাষণ দিলেন প্রেসিডেন্ট মুয়াবিয়া সিরিয়া থেকে এসে মদিনার লোকের সামনে। তিনি ভাষণে বললেন, জনগণ শুনে রেখো, আমি মনে করি সিরিয়ার অর্ধশা গম মদিনার একশা খেজুরের সমান। তার মানে তিনি মূল্য হিসাবে গমের দাম বেশি সিরিয়ার গম, আর মদিনার খেজুরের দাম কম। অতএব কেউ যদি গম দেয় অর্ধশা দিবে, খেজুর দিলে একশা দিবে। ফাঁক হাজার নাস, জনগণ এটা গ্রহণ করে নিল। জনগণ দেখলো বেশ অল্পতেই পার হয়ে যাচ্ছি, জনগণ গ্রহণ করে নিল। কাল আবু সাইদ খুদরি, আবু সাইদ খুদরি বললেন, আম্মা না, তবে আমি ওখরেজহু কামাকুন্ত ওখরেজহু আবাদান মাইস্ত, আমি আবু সাইদ খুদরি হায়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন রাসূলের নিয়ম পরিবর্তন করিব না। আমি এক সাই দিব, গম দিলে এক সা, যব দিলে এক সা, চাউল দিলে এক সা, আটা দিলে এক সা, পনির দিলে এক সা, পৃথিবীর যে কোনো খাদ্য বের করলে আমি এক সাই দিব, তার উনিশ বিশ করব না যতদিন আমি হায়াতে বেঁচে আছি। বিশিষ্ট সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐতিহাসিক তার ভাষণে বললেন, তিনি এক পর্যায়ে তাকে যখন বলা হলো, কালা রাজুলুন মিনাল কওম আওয়া মুদ্দাইন মিন কমহিন, কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না, গম অর্ধশা হলে হবে না, কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না, অর্ধশা গম হলে হবে না? তখন তিনি বলছেন, আরে তিলকে কিমত মুয়াবিয়া, এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব। বলছেন, আরে এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব, লাখ ভালো হওয়া ওলা ভালো হওয়া, কিয়ামত পর্যন্ত তার কথা গ্রহণ করব না এবং কোনোদিন মানব না। দেশের প্রেসিডেন্ট সিরিয়ার মুয়াবিয়া রাসূলের হাদিসের বিপরীত বুঝেছেন আবু সাইদ খুদরি, যার কারণে তার সামনে উল্টিয়ে দিলেন আবু সাইদ খুদরি বিশিষ্ট সাহাবী। আমি abdur razzak bin yousuf জাতিকে বলে যাচ্ছি, জাতির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে যাচ্ছি, যতদিন দেহে শ্বাস থাকবে ততদিন এক সাই ফেতরা বের করবেন।
ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনোদিন মূল্য বের করবেন না। সারা পৃথিবীর মানুষ যদি মূল্য দেয় তবু আপনি একাই দিবেন ফেতরা শস্য। কাবা ঘর, Mecca, Medina, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় তবু আপনি শস্য দিবেন। আমি abdur razzak bin yousuf বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন আমি এক সা ফেতরা এই দিব, সারা দুনিয়ার মানুষ যদি টাকা দেয় তবু। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কন্যা নুখরেজ যাকাতাল ফিতরে, আমরা ফেতরা বের করতাম সান মিন তামিন এক সা খাদ্য, সান মিন তামরিন এক সা খেজুর, সান মিন জববি জবি সান মিন শাইরিন এক সা জব, সান মিন আকিতিন এক সা পনির, সান মিন জববিন এক সা কিসমিস। খাদ্য আছে এক নম্বরে। সারা পৃথিবীতে যেখানে যারা খায় যা তা দিবে এক সা। এক সা হলো একটা পরিমাপ, এইটা হলো একটা পাত্র। এইটা মদিনা থেকে কিনে নিয়ে এসে যদি কালিকাপুর গ্রামে চাউল মাপেন তাহলে দুই কেজি চারশো বা আড়াই কেজি ধরবে। আর ইরাক থেকে নিয়ে এসে যদি মাপেন তাহলে তো সাড়ে তিন কেজি ধরবে। কত ধরবে? সাড়ে তিন কেজি ধরবে। এক একটু উনিশ বিশ, একটা পরিমাপ। তা আমরা মদিনার মাপে বলেছি আড়াই কেজি চাউল মাথা পিছু। কেউ ওকে কমিয়ে আরো কম করতে বলে, যেমন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম দুই কেজি চারশো গ্রামের কথা বলেন, হতেও পারে কম। আচ্ছা, তো আমি বলেছিলাম সব কাবা ঘর কেন, সারা পৃথিবীর মানুষ যদি মাস্ক পরে করোনা থেকে বাঁচানোর জন্য, বাঁচার জন্য, আমি abdur razzak bin yousuf করোনা থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করব না। সারা পৃথিবীর সব মসজিদে যদি তিন ফুট পর পর সলাৎ হয়, আমি যদি আমার মসজিদে বাইতুল হামদ জামে মসজিদে তিন ফুট পর পর সলাত আদায় করতে হয় বলে জরুরি ঘোষণা হয়, তাহলে আমি বাড়িতে সলাত আদায় করব আহাল পরিবার নিয়ে, পায়ের সাথে পা মিলিয়েই পড়বো, তিন ফুট পর পর পড়বো না। কোনো দিন পরিবর্তন হওয়া লাগেনি। যারা একবার বলছিল জোর করে, এমন করে মুখখান চুপসি লেগে গেছে, কথা বলে না। আরে মাওলানা সাহেব, তোমার সুলিও হয়নি, ফাঁসিও হয়নি। পৃথিবীর কোন সরকার কোন আলেমকে ফাঁসি দেয়নি। আলেম মাওলানা সাহেব আগে বলছেন এই তিন ফুট পর পর, তিন ফুট পর পর। ধর্ম কি তোর বাপের? তিন ফুট পর পর কিসের? হ্যাঁ, মাস্ক এখন লাগান, এই যে বালু আছে, ধুলা আছে।
রাত দিন এখন মাস্ক ব্যবহার করেন, সব সময় করেন মাস্ক ব্যবহার, ধুলা ভালো এসে নাকে ঢোকে। করোনা থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করবেন কেন? করোনা আমার জন্য হবে কি না পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা আছে। যেদিন করোনার এই ঘোষণা হলো সেদিন আমি বললাম, কারো করোনা হলে আমি abdur razzak bin yousuf তার সাথে এক প্লেটে খেতে প্রস্তুত। কারো করোনায় যদি মরণ হয় আমি তার গোসল দিব, জানাজা দিব। তাতে যদি আমার করোনা হয় আমি বলবো না তার গোসল দিয়েছে এই জন্য আমার করোনা হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামেও করোনা লেখা হয়েছিল, তাই এই জন্য আমার হয়েছে। নইলে মেডিকেলে ওই সম্বাদে দেখেছেন যে ছেলে মেয়ে পাশে যাচ্ছে না, করোনা ধরে নেবে সেই জন্য। আবার কোন কোন দেখা দেখা যায় যে ওর স্ত্রী ওর গায়ের সাথে আছে লেগে, তো ওকে করোনা হয় না। আবারও যা খেয়েছে তার নিচে ফেলে দেওয়া হয়েছে, ফকির খাচ্ছে, ও ওকে করোনা হয় না। সব পাগল, ধর্মকে পাগল পেয়েছে। মানুষের ভাগ্য কখন লেখা হয়েছে? পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। সেদিন আল্লাহ রসুল বলছেন, কাতাবা হায়াতাহা মৌতাহা রিস্কাহা মাসায়েবাহা। সেদিন মরণ, জীবন, রুজি, রোগ ব্যাধি, করোনা লেখা হয়ে গেছে। সতর্কতার সাথে মানুষ যদি বেঁচে যেত তাহলে ঢাকা যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মরত না। কেন? তারা দেশের পানি খায় না, তারা দেশের পানি খেত না, সব বাইরের পানি খায়। এ দেশে বসবাস করে বাহিরের পানি খায়। আর ওদের বাড়ি হলো ইয়ার আপনার ওই দুবাইয়ের সাগরের উপরে। কয় টাকা লাগে সাগরের উপরে বাড়ি করতে? ও পঞ্চাশ কোটি, একশো একশো কোটি হলে তো হয়ে যায় সাগরের উপরে একটা বাড়ি। ও তো কয়েকশো কোটি টাকার মালিক, কয়েক হাজার কোটি টাকার মালিক। বসুন্ধরায় জমি আছে কত হাজার শতক সে নিজেই জানে না। এক শতকের দাম এক কোটি টাকা। তো নেই এবার টাকা টাকা কম মানে টাকা কোনো ব্যাপারই নয়। এদেশের পানি খাবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, কোনোদিন তার দাম দিয়ে জীবিকা নির্বাহ করার চেষ্টা করবেন না, ভাগ্যের উপরে বাঁচার চেষ্টা করবেন। আবু সাঈদ খুদরির জোরালো বক্তব্য মনে রাখবেন, এক সাই শস্য হতে হবে, জীবনে কোনোদিন মূল্য দিয়ে ফেতরা আদায় হবে না। চলেন দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হলো গোসল। আলীকে বলা হলো গোসল, তখন আলী বললেন গোসল করা উত্তম জুমার দিন, কুরবানির দিন, ফেতরার দিন, আরাফার দিন গোসল। তিন নম্বর কাজ হলো খেয়ে বের হতে হবে ঈদুল ফিতরে, আর না খেয়ে বের হতে হবে ঈদুল আজহাতে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইয়াযহাব ইলাল মুসাল্লা তামারাতিন, ঈদের মাঠে যাওয়ার পূর্বে আল্লাহ রাসূল কয়েকটা খেজুর খেয়ে নিতেন। ইয়াকুল বিতরান, বিত বিজোড় খেজুর খেতেন, বিজোড় খেজুর খেতেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতামু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইসাল্লিয়াল ফিতর, ঈদুল ফিতর পড়ার আগেই আল্লাহ রাসূল খেতেন। ওয়ালা ইয়াতাম ইলা ইসাল্লিয়া, আর কুরবানির সলাতের পরে খেতেন। তাহলে ঈদুল ফিতরে আগে খেতেন, ঈদুল আজহাতে পরে খেতেন। তিন নম্বর গেল। চার নম্বর হলো কখন বের হবেন ঈদের সলাতের জন্য। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন তার কিছু জনগণকে নিয়ে। ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাআনকারা ইবতাল ইমামে, ইমাম দেরি করে সলাত আদায় করেছেন, এটাকে তিনি নাকচ করে দিলেন। হ্যাঁ, এত দেরি করে সলাত আদায় করলেন কেন? হিনা তাসবিহ, সেটা হলো চাশতের সময়, সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে। তখন আব্দুল্লাহ ইবনে বুসর বলছেন, আপনার এটা ঠিক হয়নি। কাদ ফারাগানা হাজি সা, এই সময় আমরা রাসূলের যুগে সলাত শেষ করে দিয়েছি, এখন আপনি সলাত শুরু করবেন মানে? তার মানে ঈদের সলাত শুরু হবে সূর্য ওঠার পরে।